ফজরের সুন্নতের পর ফরজ নামাজের আগে যেই বান্দাটা এই ছোট্ট দোয়াটি চল্লিশ বার পাঠ করতে পারবে, আল্লাহর হাবিব বলে দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন তাকে গুপ্ত ধন দান করবেন, জান্নাতের ধনভাণ্ডার ওই গোলামটাকে আল্লাহ পাক দান করবে। ফজরের নামাজ শুধু তারাই পড়তে পারে যারা মুনাফিকি থেকে মুক্ত হয়। আপনি প্রথমে দুই রাকাত সুন্নত পড়বেন। ফজরের দুই রাকাত সুন্নতের মধ্যে সুন্নত শেষ করার পরে ওই জায়গায় বসে হাতে গুনে গুনে চল্লিশ বার এই ছোট্ট দোয়াটি পড়বেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বিরহমাতিকা আস্তাগীস। এই ছোট্ট দোয়াটি যদি আপনি চল্লিশ বার পাঠ করতে পারেন, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাতের গুপ্ত ধন দান করবেন, রিজিকের অভাব দূর করে দিবেন, এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করবেন আপনি নিজেই অবাক হয়ে যাবেন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস।